দর্শক, ফটিকছড়ির একজন ক্ষুদে ইউটিউবার, ওনার চ্যানেলের নাম হচ্ছে মোহাম্মদ আবদুল্লাহ। আপনারা ওনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো উনি এখন আমাদেরকে একটি গজল শোনাবেন। প্লিজ আপনার গজলটি বলেন
সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবো প্রতিদিন।
জোরে।
যাই নামাজে শান্তি বিলাই চিত্র সীমাহীন। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে উপচেষ্টা করো ইচ পরিচয় আগ্রহ ধরো, আজকে উপচেষ্টা করো।
ধন্যবাদ আপনাকে এই সুন্দর গজলটি আমাদের উপহার দেওয়ার জন্য।